নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমানের গাংপুরে নান্দুরের ঝাপানতলা এলাকায় খুন হওয়া মৃত যুবতীর পরিবারের সঙ্গে শনিবার দেখা করে গেলেন আইএসএফ এর ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী।
ওরা তাড়াতাড়ি করবে জানেন তো, করে দাও করে দিলেই কাজ শেষ, ওদের ডিউটি শেষ। মুসলিমদের কি হলে কি বলতো, তার দ্বিতীয়বার পোস্টমর্টম করার সুযোগ আছে, আর অন্য অন্য সমাজের মানুষের সেটা হয় না। করে দেবে, আগে যত তাড়াতাড়ি দাও করে দিতে পারবে তোরা ওরা ওদের ডিউটি শেষ হয়ে যাবে।
গত চোদ্দই আগস্ট সন্ধ্যায় বর্ধমানের গাংপুরের নান্দুর ঝাপানতলা এলাকায় এক আদিবাসী যুবতীর গলায় নলিকাটা দেহ উদ্ধার হয়, যা মৃতার বাড়ি থেকে একশো মিটারের মধ্যে ধান জমি থেকে পাওয়া। নওশাদ সিদ্দিকী এই পরিবারের সঙ্গে কথা বলেন এবং ঘটনাস্থল পরিদর্শন করেন। তিনি জানান, গোটা গ্রাম আতঙ্কের মধ্যে আছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আগে গ্রামের মানুষের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। গতকাল আরজি করে মহিলা ডাক্তারের হত্যার ঘটনার প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দোষীদের ফাঁসির দাবি তুলেছিলেন। এক্ষেত্রেও আসল দোষীকে বের করে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করতে হবে। বর্ধমানের এই যুবতীর খুনের প্রায় তিন দিন কেটে গেলেও এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি পুলিশ। পুলিশ দোষীদের আড়াল করার চেষ্টা করছে। প্রয়োজন হলে আমরা হাইকোর্টে যাব এবং সিবিআই তদন্তের দাবি করব। আমরা এই পরিবারের পাশে আছি। নওশাদ আরো বলেন, ঘটনাস্থলে পুলিশের কোনো নজরদারি নেই। যা দেখলাম যখন তখন প্রমাণ লোপাট হতে পারে। তিনি বলেন, এ বিষয়ে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
পরিবারের লোকজনের সাথে কথা হয়েছে, মা নিজের চোখে দেখেছে সর্বপ্রথম যে কিভাবে, মানে যখন লাশ অবস্থায় পড়ে আছে, তিনি তো কথা বলার মতো অবস্থায় নেই। তারপরেও মাকে সাহস দিয়েছি, কারণ সাঁওতাল জাতি, আদিবাসী জাতি বীরের জাতি, ভেঙে পড়লে হবে না, মাথা তুলে দাঁড়াতে হবে। মায়ের সাথে বাপের সাথে আমিও সহমত, এলাকার মানুষের সাথে সহমত। কে করেছে আগে খুঁজে বার করতে হবে। মানে এত শান্তিপূর্ণ গ্রাম, এই গ্রামে তো অশান্তি কারোর সাথে কারো নয়, কে বাইরে থেকে এসে করছে বা কে করলো সেটা খুঁজে বার করতে হবে।
এটা কি মনে হচ্ছে যে তিনি কি এ বিষয়ে ক্ষুব্ধ না অন্য কোনো?
অভিষেক বাবুকে একটা কথাই বলবো, ডায়মন্ড হারবার থানার যে বড়বাবু ছিলেন, এখন প্রাক্তন হয়েছেন, তার দাদা সুসাইড বলে একটা চালানো হয়েছিল। ডক্টর একটা ডায়মন্ড হারবারের সুসাইড করেছিল ঠিক ভোটের সময়। সেই বিচারটা কত দূরে গিয়েছে। ওই সময় একজন মহিলা লে মহিলা আইবির দায়িত্ব, আইবি অফিসারেরও নাম উঠে আসছিল, তাকে কোন পিএসসি এর কার ঘনিষ্ঠ হওয়ার জন্য তার নামটা আড়াল করা হলো। অভিষেক বাবুর কাছে সেটা বলবো, সেটা আগে ডিসক্লোজ করুন। ওই মামলাটা আপনার লোকসভার মধ্যে পড়ছে, আপনি মাঝে মধ্যেই এই আপনার সরকারের এদেরকে নিয়ে একটা এমপির রাইটের বাইরে গিয়ে অনেক কাজ করেন আপনি। তাহলে ওই বিচারটার যাতে আপনার লোকসভার মধ্যে যে অন্যায়টা হয়েছে, একটা ডাক্তারকে সুসাইড করতে বাধ্য করানো হয়েছে, যারা সাথে যুক্ত তাদের শাস্তির ব্যবস্থা করুন তো। শাস্তি তো দূরের কথা, এফআইআর ওই লেডির নামই পর্যন্ত তুলে নি, এত প্রভাবশালী ওনার কাছের লোকের জন্য।
পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দুই নম্বর ব্লকের অন্তর্গত কালেখাঁতলা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের বড়গাছিয়া এলাকা থেকে পারুলিয়া বাজার পর্যন্ত সিপিএম এর পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। আরজিকর কাণ্ডে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে এবং মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়ে এই মিছিল থেকে আওয়াজ তোলা হয়। এই প্রতিবাদ মিছিলে অংশ নেন পূর্বস্থলী উত্তরের প্রাক্তন বিধায়ক সুব্রত ভাওয়াল, দলের রাজ্য কমিটির সদস্য বীরেশ্বর নন্দী প্রমুখ।
আমাদের দেশের বিভিন্ন প্রদেশে এবং বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন ইউনিভার্সিটিতে, বিভিন্ন মেডিকেল কলেজে এবং আমাদের রূপশ্রী পাওয়া সেই কন্যাশ্রী পাওয়া ছাত্ররা আজকে রাস্তায় নেমে আজকে জাস্টিসের জন্য তারা লড়াই করছে।
এই মিছিল শেষ হওয়ার পর পারুলিয়া বাজারে এস কে রোডে পথ অবরোধ করা হয়। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল দাহ করা হয়। উপস্থিত সিপিআইএম নেতৃত্বে আরজিকরের ঘটনায় দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
তাই যখন সে বিশ্রামে তখন তাদের হচ্ছে তাকে ধর্ষণ করে। এক সপ্তাহ হয়ে যাচ্ছে তাকে গ্রেপ্তার করতে পারেনি দোষীদের, যা প্রমাণিত হয়েছে একজন সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে নাটক করার জন্য, কিন্তু ইতিমধ্যেই পিএম রিপোর্টে দেখা গেছে পনেরো থেকে কুড়ি জন নৃশংস ধর্ষণকারী সেই মাকে তারা ধর্ষণ করেছে। তাদের বিরুদ্ধে আমরা আমরা আজকে রাস্তায় রয়েছি। আমরা তাই দাবি করেছি অবিলম্বে আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি মা মাটি মানুষের কথা বলে, আজকে মা ধর্ষিতা, আজকে মাটি রক্তাক্ত, আজকে তার অবিলম্বে পদত্যাগের আমরা দাবি করেছি। আমরা দাবি করেছি কলকাতা পুলিশ কমিশনারকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে তাদের সাজা দেওয়ার ব্যবস্থা করতে হবে। সিবিআই তদন্ত হয়েছে আমরা জানি, কিন্তু সিবিআই এর অতীতের তদন্ত দেখে আমাদের স্বাধীনতার পরে ভারতবর্ষের বিভিন্ন দুর্নীতিতে যা সিবিআই তদন্ত হয়েছে তার একটাও এখনো পর্যন্ত রায় হয়নি, বিচার হয়নি। ফলে আমরা সিবিআই তদন্ততেও আমাদের সন্দেহ আছে। আমরা।
মূলত গত প্রায় এক সপ্তাহ আগে আরজিকর মেডিকেল কলেজে যে নৃশংস ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছে, তারই প্রতিবাদে সারা রাজ্যের সঙ্গে সঙ্গে আমরা পূর্বস্থলী দুয়ে আজকে প্রায় আমরা বড়গাছি থেকে পারুলিয়া বাজার পর্যন্ত প্রায় আড়াই কিলোমিটার আমরা এই প্রতিবাদ মিছিল আমরা সংগঠিত করলাম এবং শেষে আমরা একটি অবরোধ কর্মসূচি তাৎক্ষণিকভাবে আমরা এখানে গ্রহণ করলাম। এবং আমাদের সিদ্ধান্ত যে যতদিন পর্যন্ত প্রকৃত দোষীরা গ্রেপ্তার হবে এবং তাদের সাজা হবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে, থেমে থাকবে না।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।